আজ আমি আর বিপুল বেরিয়েছি, গন্তব্য চট্টগ্রামের এক অজানা সুন্দর জায়গায়, নাম ঠান্ডাছড়ি। ভ্রমণের সবচেয়ে বড় আনন্দ হলো এমন জায়গা খুঁজে বের করা যেগুলো এখনো সবার কাছে খুব পরিচিত নয়। আর তেমনই একটি জায়গা হলো এই ঠান্ডাছড়ি। চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার ফতেহাবাদ থেকে একটু ভিতরে এই ঠান্ডাছড়ি। চট্টগ্রামের অক্সিজেন থেকে এই ঠান্ডাছড়ির দূরত্ব মোটামুটি 8 কিলোমিটার। খুব বেশি পরিচিত না হলেও এই ঠান্ডাছড়ি প্রাকৃতিক রূপে ভরপুর। অনেকেই এখানে প্রিয়জনদের নিয়ে আসে নিরিবিলিতে একটু সময় কাটানোর জন্য। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটির নাম হচ্ছে ঠান্ডাছড়ি। চট্টগ্রামের ফতেহাবাদ থেকে একটু ভিতরে এই ঠান্ডাছড়ি খুবই সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন প্রিয়জনদের নিয়ে। আপনারা দেখছেন আমার পিছনে দুইটা বাছুর খেলা করছে। খুবই সুন্দর এই জায়গাটা। আমি আপনাদের একটু সামনে থেকে দেখাই।
এখন আবার বৃষ্টিও চলে আসলো। বৃষ্টির ফোঁটা হেলমেটে পড়ে ঝাপসা করে দিচ্ছে চারপাশ, তবুও সেই ঝাপসা দৃশ্যই আলাদা এক সৌন্দর্য তৈরি করছে। মাঝে মাঝে বাতাসে ভেসে আসছে ভেজা মাটির গন্ধ, যা যাত্রাকে করে তুলছে আরও উপভোগ্য। একটু এগোতেই সামনে এলো এক বিশাল মাঠ। চারপাশে যতদূর চোখ যায় সবুজের বিস্তার। এই মাঠের নিস্তবতা শহরের কোলাহল ভুলিয়ে দেয় এক মুহূর্তেই। তারপর চোখে পড়ল কাশফুলের ভরা পাহাড়। সাদা কাশফুলগুলো বৃষ্টির ফোঁটা পেয়ে যেন আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। বাতাসে দুলে মনে হচ্ছে পাহাড় যেন তুলোর চাদরে ঢাকা। এই দৃশ্য কেবল চোখে দেখার জন্য নয়, মনে রাখার জন্য। শরতের এই সৌন্দর্য মনে করিয়ে দেয় প্রকৃতির অবারিত দানকে। এখানে আছে ছোট ছোট পুকুর। বৃষ্টির ফোঁটা জলে পড়ার সঙ্গে সঙ্গে বৃত্তাকার ঢেউ তৈরি হচ্ছিল, যা দেখতে ছিল একেবারে কবিতার মতো। চারপাশে নীরবতা, শুধু শোনা যাচ্ছিল বৃষ্টির সুর। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে।
ঠান্ডাছড়ি এখনও খুব একটা পরিচিত জায়গা নয়, তাই এখানে ভিড় নেই, কোলাহল নেই। অল্প কয়েকজন মানুষ প্রকৃতির টানে ঘুরতে আসেন, বাকিটা শুধু নিসর্গের নীরব সৌন্দর্য। বৃষ্টির দিনে ঠান্ডাছড়ি আমাদের মনে এক বিশেষ জায়গা করে নিয়েছে। অচেনা অথচ মনোমুগ্ধকর এই জায়গা ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করবেই। আপনারাও যদি সময় করে আসেন, প্রকৃতি আপনাদের স্বাগত জানাবে।